তলে তলে বিজেপির সাথে যোগ ছিল, তাই রাজ্যের বিরুদ্ধে এই ধরনের কাজ করে যাচ্ছিল। উক্ত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির সঙ্গে যুক্ত হওয়ার খবর প্রকাশ করার পর মঙ্গলবার মহিষাদল ব্লকের উদ্যোগে জনগর্জন সভার উপস্থিত থেকে এমনই মন্তব্য করলেন রাজ্যের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। উক্ত দিনেও দেবাংশু ছাড়া উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা।
আমি সেটা অনুরোধ করলাম।
দেখুন, অভিজিৎ গাঙ্গুলি কালকেই একটা জায়গাতে বলেছেন, শুভেন্দু অধিকারী নারদা নিয়ে তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলছেন যে ওই ঠোঙার মধ্যে যে টাকা ছিল আপনারা কি দেখেছেন?
হয়েছে তো? কি করবে সিপিএম আর কংগ্রেস আর মাতামাতি করতে করবে।
যিনি নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলেছেন, বলে রাজনীতিতে নামছেন, তিনি সরাসরি নারদাটাকে ডিফেন্ড করলেন শুভেন্দু অধিকারী।
হাত হাতুড়ি পদ্ম এক হাতে পরিষ্কার হয়ে গেছে।
এবং আমরা এতদিন ধরে এটাই বলে আসছিলাম, গত দু বছর ধরে তিনি যা যা স্টেটমেন্ট দিয়েছেন, আপনি একটা স্টেটমেন্ট দেখান শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উনি দিয়েছেন, ওনার যে দুর্নীতির বিরুদ্ধে কথা হয়, বিজেপি নেতাদের দুর্নীতির বিরুদ্ধে দেখান, উনি দেননি।
হাত হাতুড়ি পদ্ম তৃণমূলে জব্দ। হাত হাতুড়ি পদ্ম, হাত হাতুড়ি পদ্ম, হাত হাতুড়ি পদ্ম।
ফলে ওনাকে দু বছর ধরে দেখেই আমাদের মনে হচ্ছিল উনি পলিটিক্যালি আগে থেকেই বিক্রি হয়ে রয়েছেন।
কি করবে সুজন চক্রবর্তী, অধীর চৌধুরী না
ওনার গত দু বছর ধরে বিচারপতি হিসাবে যা কাজ, সেটা একজন বিকৃত এবং বিকৃত, কয় রফলা এবং কয় রিফলা, এই দুই রকম বিকৃত বিচারপতি হিসাবে তার মন্তব্য ছিল।
আর শুভেন্দুর বোন যে মীনাক্ষী আছে, কি হবে এদের মধ্যে? একাকার একসঙ্গে নটপট নটপট করতে হবে। দু হাজার একুশের নির্বাচনে ওরা
আজকে প্রমাণ হয়ে গেছে। এবং আমার ধারণা যে মানুষটা তাকে ভগবানের জায়গায় বসিয়েছিলেন তারাই মাথা থেকে তাকে টেনে নামাবেন।
বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে গণতান্ত্রিক ভাবে।
তিনি বল যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে।
পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনে ওরা একসঙ্গে লড়াই করেছে।
ওই তো বিজেপি একমাত্র দল যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে।
আমরা দেখেছি একসঙ্গে নমিনেশন করতে যাওয়া, একসঙ্গে ভোট গণনা কেন্দ্রে যাওয়া এবং একসঙ্গে ভোট গঠন করা।
শুভেন্দু অধিকারীকে জয়েন করিয়ে, অজিত পাওয়ারকে জয়েন করিয়ে, রেড্ডি ব্রাদার্সদের জয়েন করিয়ে, হিমন্ত বিশ্ব শর্মাকে জয়েন করিয়ে। ওনাকে একবার জিজ্ঞাসা করবেন, হিমন্ত বিশ্ব শর্মা কি দুর্নীতিগ্রস্ত, অজিত পাওয়ার কি দুর্নীতিগ্রস্ত?
শুভেন্দু অধিকারী কান্নাকাটি করেছিল যে কেন্দ্র বাহিনী দিতে হবে, কেন্দ্র বাহিনী দিতে হবে।
কারণ এদেরকে দুর্নীতিগ্রস্ত বিজেপি বলেছিল। তারপরেই এদের সঙ্গে আজকে কোথাও জোটে সরকার করছে, কোথাও আবার এদেরকে সরাসরি মুখ্যমন্ত্রী বা বিরোধী দলনেতা করেছে।
বিরল ঘটনা পশ্চিমবঙ্গে যেটা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে ভারতবর্ষে কোথাও কেন্দ্র বাহিনী দেওয়া হয় না।
ফলে স্বাভাবিকভাবেই তার এতদিন তাকে আক্রমণ করতে আমাদের একটু বাধো বাধো লাগতো, বিচারপতি অনেক বুঝে শুনে বলতে হতো।
শুভেন্দু অধিকারী এমন কান্নাকাটি করল, কেন্দ্র বাহিনী দেওয়া হলো।
Thank you যে উনি এমন একটা পজিশনে আজকে নিজে চলে এসেছেন যেখানে তার ভুলগুলো তাকে চোখে আঙুল দিয়ে আমরা একটা রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে দেখিয়ে দিতে পারবো।
কি লাভ হলো? একই রেজাল্ট দু হাজার একুশের পুনরাবৃত্তি।
এবং আমার ধারণা বাংলার মানুষ তাকে উচিত শিক্ষা দেবে।
বাংলার মানুষ পঞ্চায়েত নির্বাচনে হাত হাতুড়ি পদ্ধতি প্রত্যাখ্যান।
আর আমার সেই গানটাই জাস্ট মনে পড়ছে একটা লাইন, যে বিচারপতি বিচার।
এই বারবার হেরে যাওয়ার ভয়, মোদীবাবু এমনি হেরে যাওয়া আর একটা মহিলার কাছে হেরে যাওয়া,
পার্টি, যা পালার নাম হচ্ছে মা মাটি মানুষ। অভিজিৎ গাঙ্গুলি
এখন ব্যাপারটা হচ্ছে এই যাত্রাপালাটাই মানুষ পনেরো বছর ধরে দেখছে।
সে যন্ত্রণা অনেক বেশি, অনেক গভীরে যায় যন্ত্রণা।
আর এটা মাথায় রাখবেন, আপনার নরেন্দ্র মোদীর যাত্রাপালা মানুষ দশ বছর দেখছে, কিন্তু আমাদের এই যাত্রাপালা আপনার কথা অনুযায়ী এটা মানুষ তেরো বছর দেখছে।
ফলে সেই জ্বালা মেটানোর জন্য বাংলার মানুষের গায়ের উপর বুলডোজার চালাচ্ছে বাংলার পয়সা দেবে।
আগামী দিনেও এই যাত্রাপালা হাউসফুল হবে, কিন্তু আপনি যে যাত্রাপালায় গেছেন তার টিকিট বিক্রি হচ্ছে না।
আমরা ভিক্ষা চাই না, গণতান্ত্রিক ভাবে ভোটার পিছু কেন্দ্র বাহিনী দেওয়া
এই রাজনীতিতে নামতে
আচ্ছা, আমি যদি আপনাকে বিদ্রুপ করি আপনি রাজনীতিতে চলে আসবেন সাংবাদিকতা ছেড়ে?
হোক। যত বেশি কেন্দ্র বাহিনী হবে, যত বেশি কেন্দ্রীয় এজেন্সি আসবে, তৃণমূলের ভোট ব্যাংক তত বেশি বাড়বে, তত বেশি বাড়বে।
আপনার যদি নিজের ইন্টেনশন না থাকে, আমরা তো কত লোককে ব্যঙ্গ বিদ্রুপ করি, তারা কি সবাই রাজনীতিতে চলে আসে? ওনার ভেতরে ভেতরে উনি বিজেপির সঙ্গে সেটিং করে বসেছিলেন।
প্রতিহিংসা প্রবণতা রাজনীতি মানুষ ধরে ফেলেছে।
বিজেপির তরফ থেকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা অনেকদিন আগেই পাঠানো হয়েছিল।
প্রতিদিন এই যে কোনো মিডিয়া মিডিয়া খুললে কি দেখা যাচ্ছে?
এটা এতদিন পর্দার আড়ালে ছিল, আপনারাও জানতে পারেননি, আমরাও জানতে পারিনি।
সন্দেশ খালি, সন্দেশ খালি।
আজকে তিনি যখন মনে করছেন ইলেকশন কন্টেস্ট করতে হবে, তাই তিনি তার রিটায়ারমেন্টের ছ মাস আগে রিজাইন দিয়েছেন, আর কোনো কারণ নেই।
শুভেন্দু সহ তার বোন মীনাক্ষী, অধীর চৌধুরী, শুভেন্দু দাদা সবাই গেছিল সন্দেশ খালিতে সন্দেশের আশায়।
যদি এই টাইমে ইলেকশন না থাকতো উনি আগস্ট মাসে রিটায়ার হওয়ার পরই বিজেপিতে যোগ দিতেন।
সন্দেশ ওখানে পাবে না হাত হাতুড়ি পত্র, আরেকটা মিষ্টি পাবে ওখানে রাজভোগ।
ফলে পর্দার আড়ালে এতদিন খেলা চলছিল, এখন সামনে চলে এসেছে নেহাত লোকসভা নির্বাচন বলে।
খালি হাতে সন্দেশ।
সন্দেশ।